আসসালামু আলাইকুম। Hello guys, welcome to my YouTube channel. This is my second blog. আজকে হইল গিয়া পয়লা রমজান, আর রমজানের রাত থেরাবি পড়িয়া খামম করিয়া হতে হতে বহুত সময় হয়ে গেছে। আর ঘুম থেকে উঠিয়া প্রায় বারোটার সময় উজু উজু পড়িয়া ইয়া মসজিদের মধ্যে বসে তিলাওয়াত। বারোটা পরে আপনার কোরআন শরীফ খুলিয়া প্রায় এক পারা পর্যন্ত পড়িয়া মসজিদের গরুর হরিয়া বাদে প্রায় দুইটা ওটার সময় এলাম দোকানও। আর দোকানও আইয়া কামও লাগছে, দেখতে পাড্ডা বুটা মারিয়ার। আর বুটা মারার কেজি হইলে কি আপনার ছয়শো টাকা। তে ইফতারের আগ পর্যন্ত কত সময় কাম করবো, আর বাদে থেরাপি পরে সেহরি পর্যন্ত কামিব। আর দেখো আমি বর্তমানে কতক্ষণ কাম করছি। এগুলো হইল গিয়া আপনার পাল্লার মধ্যে তুলোর পাঁচশো তেত্রিশ ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম বারোশো করে কেজি হইলে কতখানি আপনারা হিসাব লাগাইলে কোয়া। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটার একটা লাইক করিয়া কমেন্ট একটা করবা সুন্দর করিয়া। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবা।